আসসালামু আলাইকুম, saifacademy থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের টিউটোরিয়ালে বিজনেস কার্ডের এই ডিজাইনটা করে দেখাবো এবং এই আইকনগুলো কোত্থেকে ফ্রিতে ডাউনলোড করে ব্যবহার করবেন তা দেখিয়ে দেব। তা আমরা রেক্টেঙ্গেলে চলে যাব। রেক্টেঙ্গেল থেকে রেক্টেঙ্গেল নিয়ে এখানে ক্লিক করব। ক্লিক করে এখানে দেব 3.5 ইঞ্চি, 3.5 এবং এখানে দেব 2 ইঞ্চি। কন্ট্রোল এফ দিয়ে অল্টার চেপে এখানে একটা নিয়ে নিলাম, এটাকে রেড করে দিলাম। এটাকে আমরা ট্রান্সপারেন্সিতে যাব। ট্রান্সপারেন্সিতে গিয়ে এটাকে 85 করে দেব, 85, এন্টার দিয়ে 85 করে দিলাম। এই ট্রান্সপারেন্সিটা যদি আপনারা এখানে আপনাদের না আসে তাহলে আপনার উইন্ডো থেকে এই ট্রান্সপারেন্সি সহ ট্রান্সপারেন্সি, ক্যারেক্টার, পাথ ফাইন্ডার, এগুলো স্ট্রোক, এগুলো সব আপনারা এখানে পাবেন, এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো আমি এখান থেকে দেখাচ্ছি, যেহেতু আমার এখানে আছে, এখান থেকে আমি নিয়ে নিচ্ছি। তো এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে আমরা এই পর্যন্ত এনে দিলাম এবং এটাকে অল্টার চেপে কপি করে অল্টার চেপে এখানে আর একটা কপি করে নিলাম, অল্টার শিফট চেপে এখানে নিয়ে আসলাম আরেকটা আসলাম এবং এটাকে চাপিয়ে দিলাম এই পর্যন্ত।
এটাকে অল্টার চেপে আবার আরেকটা কপি করব, অল্টার শিফট চেপে, অল্টার শিফট চেপে এখানে একটা এনে দিলাম। এটা এখন আমাদের পেছনের লেয়ারটা পিছনে পড়ে গেছে, তার জন্য এটা সিলেক্ট থাকা অবস্থায় মাউসের রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জে যাব, অ্যারেঞ্জ থেকে bring to front, bring to front দিয়ে দিলাম, সামনের দিকে চলে আসছে। এখন এটাকে কপি করব, এটাকে অল্টার চেপে, অল্টার শিফট চেপে আবার আরেকটা কপি করে নিলাম, এবং সিলেকশন টুল দিয়ে শিফট, এখানে শিফট চেপে এটাকে সিলেক্ট করবো এবং এটাকে দুটাকে সিলেক্ট করে ট্রান্সপারেন্সির মাধ্যমে এখানে আমি দিয়ে দেবো 75, 75, এন্টার, 75 দিয়ে দিলাম। এবং ডিরেক্ট সিলেকশন টুলে যাব, ডিরেক্ট সিলেকশন টুলে গিয়ে এটাকে সিলেক্ট করব এবং শিফট চেপে এই অ্যাঙ্কর পয়েন্টটা সিলেক্ট করবো। এই দুইটা অ্যাঙ্কর পয়েন্টটাকে সিলেক্ট করে আমরা উপর দিকে তুলে দেব, উপর দিকে তুলে দিলাম। এই অ্যাঙ্কর পয়েন্টটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে শিফট চেপে এই অ্যাঙ্কর পয়েন্টটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে শিফট ছেড়ে দিয়ে এখানে উপরের দিকে তুলে দেব, ওটার সাথে মিলিয়ে উপর দিকে তুলে দিলাম। এখন সিলেকশন টুল নিয়ে নিব, সিলেকশন টুল নিয়ে এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে ফ্রন্টে আরেকটা কপি করব, কপি করে এখানে সরাসরি একটু পর্যন্ত এনে দেব, এনে এটাকে আমরা রেড করে দিচ্ছি, সরি রেড করে দিলাম এবং এটাকে এই পর্যন্ত এনে দিলাম। এটা অল্টার চেপে কপি করলাম, কপি করে এখান থেকে এই পর্যন্ত এনে দিলাম। তার একটু চিকন হয়ে গেছে এটা থেকে, এটা কোনো সমস্যা না। এখন আমরা পেন টুলে যাব, পেন টুল নিয়ে নিলাম। পেন টুল থেকে এখানে একটা নেব, সিলেকশন টুল, আবার পেন টুল নেব, পেন টুল নিলাম। পেন টুল নিয়ে এই দুটা করে নিলাম। এবং এই দুটাকে ট্রান্সপারেন্সির মাধ্যমে আমি হালকা কালার করে দিব। দুটাকে সিলেক্ট করবো, শিফট চেপে দুটাকে সিলেক্ট করে দেন ট্রান্সপারেন্সিতে এসে এটাকে 75 করে দিলাম। এখন এই দুটাকে সিলেক্ট করব, এটাতে ক্লিক করব, ক্লিক করে শিফট চেপে এটাতেও ক্লিক করব, ক্লিক করে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে কপি করলাম। কপি করে অল্টার চেপে ছোট করে নিয়ে এখানে নিয়ে আসবো, শিফট চেপে এটা কালার দেব হোয়াইট, হোয়াইট কালার দিয়ে দিলাম। এখন এই অংশটাকে একটু উপরের দিকে উঠাতে হবে, এটার জন্য ডিরেক্ট সিলেকশন টুল নেব। সিলেকশন টুল নিয়ে নিচের এই অ্যাঙ্কর পয়েন্টটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে শিফট চেপে উপরে অ্যাঙ্কর পয়েন্টটাকে সিলেক্ট করে শিফট ছেড়ে দিয়ে একটু উপরের দিকে তুলে নেব, উপরের দিকে তুলে নেব এবং এটাকে অ্যাঙ্কর পয়েন্টটা সিলেক্ট করব, সিলেক্ট করে শিফট চেপে উপরেরটা সিলেক্ট করে আমরা একটু উপরের দিকে তুলে দেব, ছেড়ে দিলাম। এই দুটাকে শিফট চেপে সিলেক্ট করে সিলেকশন টুলে যাব, গিয়ে একটু চড়া করে দিব, একটু চড়া করে দিলাম। পেন টুলে যাব, পেন টুলে গিয়ে এখানে অ্যাঙ্কর পয়েন্ট একটা ক্লিক করব এবং এখানে একটা ত্রিভুজ আঁকবো।
তো এখানে সিলেকশন টুল দিয়ে এটা সিলেক্ট করব, শিফট চেপে এগুলো সিলেক্ট করব, সিলেক্ট করে একটু উপরের দিকে তুলে দেব, উপরে তুলে দিলাম। এখন এখানে এটা যেভাবে আছে এটা একইভাবে এটা চেঞ্জ করতে হবে। চেঞ্জ করার জন্য এখানে নিয়ে নিচ্ছি, এটাকে হোয়াইট করে দিলাম, এটাকে হোয়াইট করে দিলাম এবং এটা ঠিক থাকবে। এবং এই পাশটাকে এই পাশে নিয়ে আসবো, এই পাশটাকে এই পাশে আনতে হচ্ছে এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে I dropper নেব, I dropper নিয়ে এখানে ক্লিক করব এবং সিলেকশন টুল নেব, সিলেকশন টুল নিয়ে এই পাশটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে এটাকে ব্ল্যাক করে দিলাম। আমাদের ডিজাইনটা হয়ে গেছে। তো এটাকে সিলেক্ট করব, এই রেক্টেঙ্গেলটাকে সিলেক্ট করব, রেক্টেঙ্গেলটা সিলেক্ট করে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিব, দিয়ে এটাকে এই পর্যন্ত এনে দিব, এই পর্যন্ত এনে দিলাম। এবং এই ডিজাইনটাকে, এই অংশ ডিজাইনের এই অংশটাকে একটু এদিকে নিয়ে আসবো। এদিকে আনার জন্য একটু ঘোলা দেখাচ্ছে, তো এটাকে ট্রান্সপারেন্সিতে গিয়ে এটাকে আমি 100% করে দিচ্ছি, এন্টার, 100% করে দিলাম। এখন আমাদের এটা হয়ে গেছে। আর এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে ব্ল্যাক কালার হবে। ব্ল্যাক করার জন্য আমরা ব্ল্যাক করে দিলাম, ব্ল্যাক 85% ট্রান্সপারেন্সিতে এটা ব্ল্যাক আছে, এটা আমাদের আর ট্রান্সপারেন্সি করতে হবে না। এই হচ্ছে আমাদের ডিজাইনটা হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের লেখালেখি করতে হবে। তো আমাদের লেখালেখি যেহেতু করতে হবে, সেহেতু আমি লেখালেখিগুলো আগে করে রেখেছি। আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে এই অংশটা আমাদের ব্ল্যাক, এটা আমাদের চেঞ্জ করতে হবে। চেঞ্জ করার জন্য যেটা করব আমরা, এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে এটা একটা কপি করলাম। কপি করে এটাকে এই পর্যন্ত নিয়ে আসলাম। এই পর্যন্ত নিয়ে এসে এটাকে আমরা হোয়াইট করে দিলাম, হোয়াইট করে দিলাম। এখন এই ডিজাইনটা আর এই ডিজাইনটা সেম ডিজাইন হয়ে গেছে। আর এটা হচ্ছে এটা, হ্যাঁ, এটা আর এটা সেম হয়ে গেছে। এখন আর আমাদের কিছু করতে হবে না, এখন শুধু লেখালেখিটা বাকি। লেখালেখি করব আমরা। লেখালেখি আমি আগেই লিখে রেখেছি, তো ওখান থেকে আমি লেখাগুলো এনে বসিয়ে দিচ্ছি। এই যে আমাদের লেখাগুলা, এটাকে সম্পূর্ণটা সিলেক্ট করব, সম্পূর্ণটা সিলেক্ট করব, সিলেক্ট করে অল্টার চেপে এটা একটা কপি করে নিয়ে যাচ্ছি এদিকে। তো অল্টার চেপে নিয়ে আসলাম। তো এই লেখাগুলা এক এক করে এখানে বসিয়ে দিব আমরা, এটার মতো করেই, হুবহু এটার মতো করেই বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার জন্য আমরা সর্বপ্রথম কোম্পানির লোগো, আপনার কোম্পানির লোগোটা এখানে দিতে পারেন। এই যে কোম্পানির লোগোটা, আমি আমার ইউটিউব চ্যানেলের লোগোটা দিয়ে দিচ্ছি এখানে। এখন এই লোগোটা আমাদের পিছনে পড়ে গেছে, তো এটাকে সামনে আনার জন্য এটা সিলেক্ট থাকা অবস্থায় মাউসের রাইট বাটন ক্লিক করব। ক্লিক করে অ্যারেঞ্জ থেকে bring to front, bring to front দিলে সামনের দিকে চলে আসবে। তা আমাদের এই লেখা সবগুলোই এমনটাই হবে যে পিছনে চলে যাবে। তো আমরা এটা লেখাগুলোকে সিলেক্ট করব, সিলেক্ট করে অ্যারেঞ্জে যাব, অ্যারেঞ্জ থেকে ব্রিং টু ফ্রন্টে দিয়ে দেবো। এটা আমাদের সামনের অংশে চলে আসছে। এখন এটা দিলে আর এটা পেছনের অংশ যাবে না। এখন এই এখানে আমরা দিব কোম্পানি নেম, কোম্পানি নেম, এই যে কোম্পানি নেমটা আমরা, সরি, কোম্পানির নেমটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। এটাকে হোয়াইট করে দিলাম, হোয়াইট করে দিলাম। আর এখানে আমরা কোম্পানির লোকেশনটা দিয়ে দেবো। লোকেশনটা দেওয়ার জন্য লোকেশনটা আমাদের এখানে আসে নাই, কপি হয়ে আসে নাই। এই যে লোকেশনটা অল্টার চেপে কপি করে নিচ্ছি।
এটাকে হোয়াইট করে দিলাম। তো এটা আমাদের পিছনে পড়ে গেছে, এটাকে সামনে আনার জন্য অ্যারেঞ্জে যাবো, অ্যারেঞ্জ থেকে ব্রিং টু ফ্রন্ট করে সামনে নিয়ে আসলাম। এটাকে একটু উপরে নিয়ে বসিয়ে দিচ্ছি। তো এটা সাইজটা একটু কমিয়ে দেব। কমিয়ে দেওয়ার জন্য এটা সিলেক্ট করে আমরা এই যে ক্যারেক্টারের এখানে গিয়ে আমরা একটু কমিয়ে দিতে পারি। এখানে 9.65 আছে, তা আমরা এটাকে 9 করে দিলাম বা 8 করে দিলাম, 8 করে দিলাম। 8 করে দিয়ে এটাকে আমরা মাঝখানে আসলাম, কন্ট্রোল শিফট চেপে, সরি শিফট চেপে এটাকে এই দুটাকে সিলেক্ট করে মাঝামাঝিতে বসিয়ে দিলাম। এখন এখানে আমরা একটা কিউআর কোড বসিয়ে দিব, কোম্পানির কিউআর কোড। তো কোম্পানির কিউআর কোড বসিয়ে দেওয়ার জন্য অবশ্যই কিউআর কোডটা তৈরি করতে হবে। আমি কিউআর কোড তৈরি করে রেখেছি। আশা করি যে পরবর্তী ভিডিওতে আমি কিউআর কোডটা কিভাবে ইউজ করবেন সেটা, কিউআর কোডটা কিভাবে তৈরি করবেন আমি সেটা দেখিয়ে দিতে পারবো। তো আমি যেহেতু ইয়ে করে রেখেছি সেটা নিয়ে আসছি। আমি দুইটা কিউআর কোড নিয়ে আসছি, আরেকটা হচ্ছে আমার নিজের ইউটিউব চ্যানেলের কিউআর কোড, ওটাও আমি নিয়ে আসতেছি। এই দুইটা কিউআর কোড আমি ব্যবহার করব। এই দুইটা কিউআর কোড আমি আমার নিজস্ব তৈরি করা। তো এগুলো হচ্ছে আমি কার্ডের মধ্যে ব্যবহার করব, আমার কার্ডের মধ্যে ব্যবহার করব। এটা হচ্ছে গুগল, সরাসরি গুগলের আমার যে পেজটা আছে সেই পেজে নিয়ে যাবে আপনাকে যদি এটাকে স্ক্যানিং করেন। তা আমি এটা এখানে এনে বসিয়ে দিব। এটাকে অল্টার চেপে, শিফট অল্টার চেপে এটাকে ছোট করে নেব। শিফট অল্টার চেপে এখানে বসিয়ে দিলাম। আর এখানে একটা কিউআর কোড বসাবো, সেটার জন্য এটা হচ্ছে এটা ছিল গুগলের, তো এটা হচ্ছে আমার ইউটিউবের কিউআর কোডটা আমি নিয়ে আসলাম, এটা বসিয়ে দিচ্ছি।
বসিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমার এখানে আমার নাম, আমার অ্যাড্রেসটা দিয়ে দেব। অ্যাড্রেসটা দেওয়ার জন্য এখানে এনে এটা বসিয়ে দিলাম, এটাকে হোয়াইট করে দিলাম এবং এটাকে আমি এই ফ্রন্টটা আছে 10 pt, এটাকে আমি 8 pt করে দিলাম। 8 pt করে এটা মাঝামাঝিতে বসিয়ে দিলাম, এটা মাঝামাঝিতে বসিয়ে দিলাম। তো এটাকে একটু এই লেখার মধ্যে একটু গ্যাপ বাড়িয়ে দিচ্ছি। এখানে এসে আমি দিয়ে দিচ্ছি 10, এন্টার, হালকা একটু বাড়িয়ে দিলাম। এইভাবে 10-ও বাড়িয়ে দিতে পারেন। এখন এগুলো বসিয়ে দিচ্ছি, এগুলোকে সিলেক্ট করে অল্টার চেপে এখানে এনে বসিয়ে দিলাম। এখন এই আইকনগুলো কোত্থেকে আনবেন সেটা বলেছি, আমি দেখিয়ে দিব। এখন দেখে দিচ্ছি যে আপনারা আপনাদের পছন্দের ব্রাউজারটা ওপেন করবেন, যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। আমি একটা নতুন পেজ নিয়ে নিচ্ছি। তো এখানে এসে লিখবেন যে flaticon.com, flaticon.com বা ফ্ল্যাটিকন লিখলেও চলে আসবে, flaticon.com enter. এইরকম একটা পেজ আসবে। পেজ আসার পরে এখান থেকে আপনি আপনার আইকনগুলো ডাউনলোড করতে পারেন। এখানে আপনি কিসের আইকন চাচ্ছেন সেটা এখানে লিখে দিবেন, যেমন ইন্টারনেট, আমি দিচ্ছি ফোন কল, ফোনের আইকন চাচ্ছি। তো ফোনের আইকন চাওয়ার জন্য আমি লিখছি ফোন, ফোন, এই যে এখানে আছে phone, phone call, phone icon, phone number. আমি ফোন কল দিচ্ছি। ফোন কল দেওয়ার পরে এখানে আইকন চলে আসবে। এখান থেকে আমার পছন্দ মতো আমি একটা আইকন নিয়ে নিচ্ছি। আমি এই আইকনটা নিয়ে নিলাম। এই আইকনটাতে মাউস আনলে এরকম একটা প্লাস চিহ্ন আসবে। তো এই প্লাস চিহ্নটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এটা এখানে অ্যাড হয়ে যাবে। এই যে এখানে চলে আসছে। আমি এগুলো আমার কাছে আছে, এগুলো আমাদের লাগবে না, ডিলিট করে দিলাম। আর এটা হচ্ছে আমি এখন ডাউনলোড করব। এরকম আপনি যদি আরও যা চান এরকমভাবে ডাউনলোড করতে পারেন। এখানে এই যে এখানে ক্লিক করলেই, এখানে প্লাসে এনে ক্লিক করলে এখানে অ্যাড হয়ে যাবে, এটা এখানে চলে আসবে। তো আমার এটা লাগবে না, আমি ওটা নিয়ে নিচ্ছি। এটা আমি ডাউনলোড করব। তো এটা ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড কালেকশন এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কোন ফরম্যাটে আমি ডাউনলোড করব সেটা আমাকে ইয়ে করছে। সেটা আমি EPS এ আমি ডাউনলোড করব। EPS এ ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কিনতে পারবেন এটা, অথবা এখানে ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। তো আমি ফ্রিতে ডাউনলোড করে নিচ্ছি। ফ্রিতে ক্লিক করলাম।
এই যে আমাদের এখানে ডাউনলোড হয়ে গেছে, এটা আমি ক্লজ দিলাম, এটাকে মিনিমাইজ করলাম, করে এখানে আমার ফাইলটা ওপেন করলাম। এখানে ফাইলটা ওপেন করলাম। এখানে দেখেন এই যে ডাউনলোডে এখানে চলে আসছে এই যে এটা ফোন। তো এটাকে যে এটা এখন ওখানে ব্যবহার করব, যে এখানে চলে আসছে, এটা এখানে এটা চলে আসছে। তো এটা হচ্ছে, এটা আপনি কালার করতে পারবেন, যে কোনো কালার এটা আপনার ইচ্ছে মতো করতে পারবেন। তো আমি এটাকে একটু ছোট করে নিচ্ছি, নিয়ে আমি এটাকে আমার বিজনেস কার্ডের এখানে নিয়ে আসলাম, নিয়ে এসে এটাকে ছোট করে দিলাম। এটাকে কালার করতে পারবেন। এটাকে আমি যেহেতু আমার ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট, তাহলে এটা আমাদের ব্ল্যাকই থাকুক, এটা আমাদের লাগবে না। এটা নিয়ে এখানে বসিয়ে দিলাম, এখানে বসিয়ে দিলাম। এভাবে এই ওখানে এখানে বসিয়ে দিলাম। এভাবে নিজেরা ডাউনলোড করে ফ্ল্যাটিকন থেকে ডাউনলোড করে আপনারা ইউজ করতে পারেন ফ্রিতে, অথবা প্রিমিয়ামে যদি আপনারা কিনতে ইচ্ছে হয় তাহলে ওখানে কিনে ইউজ করতে পারবেন। তো হচ্ছে এই হচ্ছে আমাদের card ডিজাইনটা আমাদের শেষ হয়ে গেছে। তো এখানে কি কি ফন্ট আমি ব্যবহার করেছি সেটা আমি এখনো বলি নাই, যে ফন্টগুলো কি কি ব্যবহার করছি। এই লোগোটা আমরা এখানে এনে দিতে পারি, এটাকে অল্টার চেপে কপি করে আনে এখানে বসিয়ে দিলাম, কোম্পানির লোগো এখানে একটা দিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের visiting card. আশা করি আপনাদের টিউটোরিয়ালটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।